দেখো বন্ধুরা, সকাল সকাল দার্জিলিং চলে এসেছি। তোমরা কে কে দার্জিলিং যাবে আমার সাথে চলে আসো। তো একদম সকালবেলা ভোরবেলা বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, খুব চমক আছে আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবাই ভালো লাগবে। তো বন্ধুরা, দার্জিলিং বলতে ফ্রিজের মধ্যে দেখো কত বরফ জমে গেছে, আর ফ্রিজটাও পরিষ্কার করব ওই কারণে। আর তোমাদের সাথে একটা টিপস শেয়ার করছি। দেখো বন্ধুরা, ফ্রিজের যে একটা সুইচ আছে ভিতরে, মানে ডিপ ফ্রিজের পাশেই, ওই সুইচটা টিপে দেবে, তাহলে বরফ পুরো জল হয়ে গলে বেরিয়ে যাবে, আলাদাভাবে আর বরফ টেনে বার করতে হবে না। তো welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর সমস্ত কাজবাজ নিয়েই তোমাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওটা। আর সকাল দিয়েই শুরু করে দিয়েছি, আগে রান্না বান্না করে নেব, নিয়ে তারপর ঘরের কাজ শুরু করব। ঘরের কাজ বলতে ঘরের যেহেতু পুজো চলে এসছে, তো সবারই প্রয়োজন, এটা সবাই করে। পুজো আসার আগে আগে মনে হয় যেন একটু ঘরটা চেঞ্জ করার দরকার, একটু পরিবর্তন করার দরকার। তো আমরা তো ভাড়া বাড়ি থাকে, আমরা চেঞ্জ আর কি করব, রং চং করা মানে সেই নিজেদেরই খরচা, বাড়িওয়ালা তো করে দেবে না। যেইটুকু ওই যে রং চং করা আমরা নিজেরাই করি। তা আর এখানে থাকার সেভাবে ইচ্ছা নেই এই বাড়িতে, ওর জন্য কোনো রং চং করবো না, শুধু পরিষ্কারটাই করব, ঝুল ফুল ঝাড়বো, আর যতটা ঝিকঝাক করা যায় ততটাই করব। আর এই দেখো আগে সকাল সকাল রান্না করে নিচ্ছি, তো রান্নার জোগাড় করছি। আর এখানে আদাগুলো নিয়ে এসছে, তো আদাগুলো না একটু খারাপ খারাপ দেখছি, তো কী করছি বলো তো, আদাগুলো কেটে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো, সময় পেলে বেটে নেবো। আর ওদের পেঁপে দিয়ে কাতলা মাছ আলু দিয়ে রান্না করবো, তো বাটা মশলা দিয়েই করবো, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রান্না করবো আদা বাটা দিয়ে। তো দেখো রান্না হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করি না, আজকে অনেক কাজ না, ওর জন্য আর তোমাদের সাথে কোনো কিছু রান্নার কিছু শেয়ার করতে পারলাম না। আর ছেলে স্কুলে যাবে, ওকে খেতে দিয়ে দিচ্ছি মাছের ঝোল দিয়ে পেঁপে আলু দিয়ে। মাছ খাবে না এখন, মাছ খাওয়াতে গেলে অনেক দেরি হবে, এমনিতেই দেরি হয়ে গেছে ওর আজকে, টিউশনি পড়ে আসে তো। আর এটা বন্ধুরা শুক্রবারের ভিডিও কিন্তু। তো দেখতে পাচ্ছ সবাই বেরিয়ে গেছে, আর এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি, মানে কর্তামশাই বেরিয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে। এবার আমার ঘরের কাজের পালা, তো কাজগুলো করব। আর দেখো ফ্রিজের পর্দাটা আগে কিন্তু কেচে ধুয়ে দিয়েছি, কেন ওইটা না শুকালে না, দেখো বরফটা কত গলে গেছে দেখতে পাচ্ছ। আর ওইটা না শুকালে আমি ফ্রিজটা আবার রেডি করতে পারবো না, প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে, এত গরম দিচ্ছে, ওর জন্য পেঁপে আলু দিয়ে কাতলা মাছটা করলাম, অন্য মশলা ফসলা দিইনি জানো তো। আর দেখো দেখতেই পারবে আমাকে দেখে এত গরম।
তো বলার না। আর ঝুলগুলো ঝেড়ে নিচ্ছে, আর ঝুল ঝাড়ু বললাম না আগের দিনের ভিডিও, তার এখানে রোদ্দুরের জন্য কিন্তু ক্যামেরাটা ওরকম লাগছে জানো তো, মানে ক্যামেরার দিকে রোদ্দুরের ফোকাসটা লাগছে আর আমার ছায়াটা পড়ছে, ওর জন্য থেকে থেকে এরকম চেঞ্জ হচ্ছে। আমি আজকের একটা ভিডিও করতে গিয়ে ভাব চেঞ্জ মানে অনুভব করলাম যে ফোনের ক্যামেরাটা না আমার চেঞ্জ হয়, কখনো কালার সুন্দর হয়, কখনো আবার কালো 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 হয়ে যায়। তো এই ঝুল ঝাড়ু দিয়ে মানে ঘরের ঝাঁটা দিয়েই ঝুলটা ঝেড়ে নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি খাটের সাইডে যে ডিজাইনটা ওর উপরে উঠে ওই ধারেরগুলো ধরে নিচ্ছি, নাইলে না ঘরাঞ্চি আসে কিন্তু এটা টেনে আনা অসম্ভব। বাইরে ঘরাঞ্চি আসে আমাদের, কিন্তু ওটা টেনে নিয়ে এসে এ করা আর একা একা উঠে কাজ করা মানে রিস্ক হয়ে যাবে। কেউ বাড়িতে যদি থাকতো ধরা তাহলে করলে ঠিক ছিল, কেউ বাড়িতে নেই, এবার যদি পড়ে টোরে হাত পা ভাঙে রিস্ক নিয়ে দরকার নেই, ওর জন্য যতটা পাচ্ছি ঝেড়ে নিচ্ছে। আর ঝুল খুব একটা পড়েনি বন্ধুরা জানো তো। আর আজকে ঝুল সারতে সারতে তারপরে দেখো টিভির সাইডে যে তারগুলো না, আমার ছেলে গেল বছরে কালী পুজোর আগে আগে তার দিয়ে ডিজাইন করেছিল টিভির সাইডে, তো সেই তার আর খোলেনি, এমনভাবে পেঁচিয়েছে তারটা মানে খুল খোলা যাচ্ছে না। তার টিভিটা না হাতে না নিলে আমি খুলতেই পারবো না। আর আমি টিভিটা খুলেও একটা বড় বিপদে পড়ে গেছিলাম জানো তো, মানে টিভিটা আমি সেটিংই করতে পারছিলাম না, ওখানে খুলে তারগুলো কেটে দিয়েছি প্লাস দিয়ে, কিন্তু তা টিভিটা তারপরে যে সেটিং করবো দেয়ালে, সেই সেটিংয়ের জায়গাটা আমি দেখতেই পাচ্ছি না। বলতো কেউ টিভিটা ধরে থাকতো কিংবা দেখতো যে না হচ্ছে সেটিংটা ঠিকঠাক, তাহলে হতো। তারপরে অনেকক্ষণ চেষ্টা করার পরে ঠিকঠাকভাবে টিভিটা বসাতে পারলাম। তাও ভয় লাগছে যদি কোনো কারণে যদি এ হয়ে যায়। আর এই দেখো বন্ধুরা কারেন্ট চলে গেছে, বুঝতে পারছো? ফ্রিজ পরিষ্কার করতে করতে মুষলধারা বৃষ্টি নেমে গেছে। আর আমার তো বাইরের দিয়ে এইগুলো ধুয়ে আনা হয়ে গেছে, নাহলে বৃষ্টি থামেই নি আজকে। যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে। আর এটা শুক্রবারের ভিডিও, আমি তোমাদের ভয় দিচ্ছি রবিবারে, আর পোস্ট হবে সোমবারে। তো বুঝতে পারছো এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, আকাশের ওয়েদার খুব একটা ভালো না। এই দেখো মুষলধারা বৃষ্টি ধারে বলে, এই যে বৃষ্টি নামলো বৃষ্টি আর শেষ নেই, হয়েই যাচ্ছে মুষলধারা বৃষ্টি। জানলাও খুলতে পারছি না। আর ওই আমাদের কাজ করতে হয় বৃষ্টিতে ভিজে ভিজে, তাও যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি ভিডিওগুলো, গুলো, নাইলে কি করবো। আর এই যে ঘর দোর মুছে বেরাচ্ছি এখন, তারপরে জানি না বৃষ্টিতে ভিজে ভিজে কতক্ষণে পরে ঘরে তা আসবো, জানি না কপালে আজকে কি আছে, কত সময় পরে আমি ঘরে আসতে পারবো সেটাও বলতে পারছি না, কটা বাজবে সেটাও বলতে পারছি না। তো এখানে দুটো বালতি দেখতে পাচ্ছি, একটার মধ্যে সার্ফগুলো আছে আর একটার মধ্যে হচ্ছে ভালো জল। তারপরে দেখো সমস্ত ঘর বাইরের কাজ সেরে কিন্তু স্নান টান করে চলে এসেছি। আর এসছি এখন বাজে চারটে, স্নান করে চলে এসেছি চারটে বাজে। আর এই যে দেখো এক গামলা বাসন, তারপর তো কাঁচা ধোয়াও ছিল, যেগুলো থেকে থেকে ঝুল টুল ঝেড়েছিলাম, সেই চাদর, দুটো চাদর, তারপরে কিছু জামা কাপড়ও ছিল। তারপর সকালে তো এক ঝুল কাঁচা হয়েছিল, সেগুলো ওই যে ঘরের মধ্যে দেখালাম না আগে, ওইগুলো মানে প্রায় শুকানো শুকানো অবস্থায় তখনই বৃষ্টিটা নেমে গেছে।
খেয়ে নিই। আর বাজে চারটে, তারপরে ভিডিও এডিট করব, করে থাম্বনেল টাম্বেল বসিয়ে তারপরে আমি সুস্থ হবো। বা অনেকটা আর আজকে আবার নাইট আছে, আর বেশি বড় করবো না ভিডিওটা, আজকের এখানেই শেষ করব। তো তোমাদের আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে।
তারপরে দেখো চাদরটা পেতে নিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, তো টান টান করে পেতে নিয়ে আসি। আর দেখতে কেমন লাগছে কমেন্টে বলো, ঠিক আছে?